ফের FIR করে দিবি, মোর দোষ নেই।
নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেকটা ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। আর ভিডিও শুরুতেই বলছি, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি like, comment, subscribe করে দিয়ে বেল আইকনতে ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। এই যে দেখো, সবাই সকালে আমাদের বাড়ি বলে না, গ্রামের বউ বা শহরের বউ বা যেই বলো, সবাই কিন্তু সকালে উঠে ব্যস্ত হয়ে পড়ে। তো এই যে দেখো, দিদি ওইদিকে কাপড় কেচে শুকাতে দিচ্ছে, আর এখানে মা রান্নাঘরে সকালে রান্না বসিয়ে দিয়েছে, আর আমি শুধু ফ্রি আছি, ক্যামেরা নিয়ে ভিডিও করে বেড়াচ্ছি। আর আজকে না বাবাকে বলেছিলাম সকালে কি মুড়ি খাবো না, রোজ রোজ মুড়ি খেয়ে না বিরক্ত হয়ে গেছি। তো বাবা যখন যায় আর কি স্ট্যান্ডের দিকে, তো আনতে বলেছিলাম হচ্ছে ডালপুরি আর তরকারি। তো এই যে দেখো, যেমন কথা তেমন কাজ, বাবা ঠিক নিয়ে চলে এসে আমাদের জন্য আর ডালপুরি আর তরকারি। তো ওটাই খেলাম। আর এই যে তার সাথে মুরালি মাছও নিয়ে এসে, তো এখন সেটাকে বানাবো। আর মা না সকালের রান্নাটা করে আবার হচ্ছে দুপুরের জন্য চাপ রান্না বসিয়ে দিয়েছে। আর এদিকে ছোট আর আমি দুজা মিলে ছোট মাছগুলো, যেই মুরালি মাছগুলো নিয়ে এসেছিলো আর কি, সেগুলো বাছাবাছি করে ধুয়ে নিয়ে এসে এই যে এখন আমি বাকি রান্নাটা আমি করব। এতক্ষণ তো ফোন নিয়ে শুধু এদিক ওদিক ভিডিও করেই ঘুরে বেড়ালাম। আর বন্ধুরা, প্রচণ্ড গরম, মানে থাকা যাচ্ছে না রান্নাঘরে, ঘেমে স্নান হয়ে যাচ্ছি। তো মাঝখানে না আর কিছু শেয়ার করিনি, রান্না করতে গিয়ে এতটা ক্লান্ত হয়ে গেছিলাম, তারপর স্নান টান করে আর কি শুয়েছিলাম। তো এই যে দেখো, বিকেলবেলা আবারও চলে এলাম পাট শাক নিয়ে। মা না কাকাদের জমি থেকে অনেকগুলো পাট শাক তুলে নিয়ে এসেছিলো। তো মা অর্ধেক মানে বেছে নিয়েছে, আর হচ্ছে আমি অর্ধেক এখন বাছছি। আর এই যে দেখো পেয়ারা গাছের অবস্থা, কাপড় দিয়ে মা মানে লাল কাপড় দিয়ে বেঁধে রেখেছে পেয়ারাগুলোকে, যাতে খারাপ না হয়ে যায়। আর এখানে আবারও বিকেলে সকালের যেই কাজগুলো হয়, ঝাড় দেওয়া, জল তোলা, সেম টু সেম সেই কাজও আবার বিকেলবেলা। তো ঝাড়টার দিয়ে ছোটো এখন এই যে দেখো মার্শাল থেকে আর কি আমরা কিন্তু এই মার্শালের জলেই খাই। তো জল ভরতে চলে এসেছি আমরা দুজা। আর অবশ্য ভিডিওটা তো আমি করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখানে মা না আজকে যাবে মেয়ের বাড়িতে, সেই জন্য মা শাড়ি পরবে আজকে ভালো করে। অনেকের না ভিডিওতে আমার ভিডিওতে আর কি কমেন্ট করেছো কি কেন এরকম শাড়ি পরে বা শাড়ি কি নেই। তা না বন্ধুরা, শাড়ি প্রচুর আছে মায়ের।
কিন্তু মা না আগে থেকেই এরকম শাড়ি পরে অভ্যস্ত, কারণ আমাদের মধ্যে যখন বিয়ে হতো এইভাবেই কিন্তু শাড়ি পরে বিয়ে হতো। আগের কথা বলছি কিন্তু আমি, এখনকার না। তো সেই কারণে মা যেহেতু আগের মানুষ, তো সেই জন্য ওইভাবেই পরে। শুধু মা না, আমার কাকি শাশুড়ি বলো বা আমাদের গ্রামের আশেপাশে যারা মায়ের সমবয়সী আর কি, তারা কিন্তু সবাই এইভাবে শাড়ি পরে। হয়তো আমি মাকে ক্যামেরাতে নিয়ে আসছি বলে তোমরা মনে ভাবছো কি না হয়তো আমার শাশুড়ি পরে, না বন্ধুরা, আমার শাশুড়ি না, অনেকেও আর কি পরে এরকম শাড়ি। আর এই যে দেখো ভাসুর আর ভাইয়ের বউয়ের কাণ্ড, এক বালতি আম নিয়ে, অবশ্য আমগুলো না অনেক আগেই জলে ডুবিয়ে রেখেছিল, আর এখন এই যে উঠানের মধ্যে বসে ভাইয়ের বউ আম কেটে দিচ্ছে আর হচ্ছে ভাসুর বসে বসে খাচ্ছে। আর বাবা হচ্ছে লবণ এনে দিয়েছে, আমগুলো টক করছে বলছে, তো সেই জন্য আর কি। আর এখানে দাদা মানে বড় ভাসুর বাবুদের জন্য খাবার নিয়ে এলো, চপ, আর তার সাথে দেখতেই পাচ্ছ বোতলে। আর এইদিকে মা শাড়ি টাড়ি পরে একদম রেডি, ছোট মেয়ের বাড়িতে যাবে আর রাখতে যাবে তোমাদের দাদা ভাই। এখন না দেখো এই যে বাবাও বসে বসে আম খাচ্ছে। আর জল শেষ হয়ে গেছে, এখানে এলে না মার্শালে জলটা কেন জানি না শ্যুট করছে না, পেট খারাপ হয়ে যাচ্ছে, তো সেই জন্য জল কিনে নিয়ে আসে তোমাদের দাদাভাই। তো এই জলের জারটা দিয়ে আসবে আর একটা নতুন নিয়ে আসবে। তো দেখো বন্ধুরা মা কি সুন্দর লাগছে না, মানে এইভাবে শাড়ি পরে, কিন্তু পরবে না, কোথাও গেলে এত সুন্দরভাবে শাড়ি পরে সাজুগুজু করে, বেশ ভালো লাগে দেখতে। আর এই সাইডটা হচ্ছে আমাদের বাড়ির পেছনটাই। তো আমি যে একটু আগে আর কি বসে বসে পাট শাকগুলো বাছছিলাম, তো সেগুলো ডাঁটাগুলো আর কি দিতে আসছি গরুকে খাবার জন্য। এই যে দেখো এক ঝুড়ি পাট শাক। আর এই দিকটাতে আমাদের পেছন সাইডটাতে আর কি গরু থাকে, এই যে দেখো। তো এখানে এলাম গরুকে আর কি পাটগুলো দিতে। গাছগুলোর অবস্থা দেখো বন্ধুরা, পেছন সাইডটা মোটা মোটা যেগুলো গাছ আছে আর কি, প্রত্যেকটা গাছে এরকম গোবরের চাপড়ি দিয়েছে। আর আমাদের গোয়ালঘর বেশিরভাগ পরিষ্কার করে মেজো দিদি আর কি। আর এই যে দেখো মাটির বাড়ির বাঁশের জানলা, কি সুন্দর না লাগছে জানলাটা দেখতে, সেই জন্য আর কি শেয়ার করলাম। আর এখন একটা না বড় ডিউটি পড়েছে আমার উপরে, সেটা হচ্ছে ছাগল নিয়ে আসার।
আমার উপরে আজকে দায়িত্ব পড়েছে ছাগল বাড়িতে নিয়ে আসার। অবশ্য আমি ছাগল চিনি না যে আমাদের বাড়ির ছাগল কোনটা, একটাই অবশ্য আছে, সেটা হচ্ছে মেজদির আর কি। তো একটা দেখতে পেয়েছি ছাগল বসে আছে, হয়তো ওটাই হবে। বাবা বললো যে এই কালারের ছাগলটা, তো এখন ওটাই নিয়ে যাব বাড়িতে।
এই যে দেখো আমবাগানের মাঝখানে বসে আছে, হয়তো এটাই হবে।
ছাগলটা আমি নিতে যাব, এইদিকে দেখি বাবা পেছন থেকে এসে মানে নিতে এসছে আর কি, ভাবছে কি আমি পারবো কি পারবো না চিনতে, সেই জন্য বাবা এলো নিতে।
যা গরম পড়েছে বন্ধুরা বলার কথা না। গা হাত পা ধুয়ে এলাম। আর আজকে না বাড়িতে আমরা চারজন শুধু, তোমাদের দাদা ভাই, আমি, বাবু তো চলে গেছে ঠাম্মির সাথে, বাবা আছে আর হচ্ছে ছোটো যা আছে বুনিকে নিয়ে, তো বুনি দিয়ে পাঁচজন এলাম। বাবাকে এখন খেতে দেবো আর কি, তো যা আছে ওগুলো গরম করব। ছোট বুনিকে ঘুমাচ্ছে আর তোমাদের দাদা ভাই একা বাইরে বসে আছে, দাঁড়াও দেখাচ্ছি।
এই যে দেখো পুরো বাড়ি ফাঁকা, শুধু বাবাই যে শুয়ে শুয়ে টিভি দেখছে, আর ওইদিকে হচ্ছে তোমাদের দাদাভাই বসে ফ্যানে হাওয়া খাচ্ছে। অবশ্য ছোট এখন ছোট যা আর কি বেরোলো। আর এই যে মাছটা, সকালে যে মাছটা করেছিলাম সেটা নুন হলুদ দিয়ে মাখিয়ে আর কি তখনই রান্না করার কথা ছিল, কিন্তু আজকে কেউ মাছ খায়নি তখন, সেজন্য না ফ্রিজে রেখেছিলাম। তো এখন বের করলাম মাছের ভাজা, আর যা আছে আর কি তা দিয়ে খেয়ে নেব।
ছোটোর জন্য ওয়েট করছি, তোমাদের দাদা ভাই আর বাবা খেয়ে গেল, ও এখনও আসছে না বলে আমি রান্নাঘরে এই যে হাওয়া খাচ্ছি আর বসে আছি, কখন ও আসে খাবো। খাওয়া দাওয়া করে আবার থাল বাসন আছে সেগুলো না আজকে ধুয়ে রাখবো, কারণ কালকে সকালে ওরও উঠতে দেরি হবে, আমার উঠতে দেরি হবে। আর আমার সকালবেলা না উঠে বাড়িতে, বিশেষ করে এখানে শ্বশুরবাড়িতে সত্যি কথা বলতে আমি কাজ করতে আমার ভালো লাগে না আর কি সকালবেলাটা, মানে বাসি কাজ যেটা আর কি, রান্না বান্না ঠিক আছে, কিন্তু সকালে উঠে সেই ঝাড় ঝাঁটটা মানে অনেক দিন ধরে দেই না, না একটা অন্যরকম অভ্যাস হয়ে গেছে। যেমন আগে যখন এখানে আমি ছিলাম, বিয়ে হয়ে তখন এক বছর এখানে ছিলাম, নিয়ে যায়নি আমাকে, তখন একটা না অভ্যাস হয়ে গেছিলো না সকালে উঠে ঝাড় ঝাঁটা দিতে হবে, জল তুলতে হবে, বাসন ধুতে হবে। এখন যেটা মানে তার ছিটে ফোটা গুণও নেই আমার যে সকালে উঠতে হবে, ঝাড় দিতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, কারণ থাকি না তো সে কারণে ওই কাজগুলো একটুখানি বিরক্তকর লাগে আর কি। তারপর মানে বাসি কাজের যখন যেটা হয়ে যায় আর কি, মানে দিদিরা করে বাসি কাজ হয়ে গিয়ে তারপর রান্না বান্না এগুলোর দিকে আমি আছি, তো সে কারণে আর কি রাত্রিবেলায় বাসন টাসন ধুয়ে রাখবো আজকে। আর দিদিরা যেহেতু নেই, মানে মেজো দিদি আর কি, আর সেজো তো চলে গেছে তোমরা দেখেছোই। এখন শুধু আমরা বাড়িতে দুই যা, তার মধ্যে বুনিও বা বুনিকে নিয়েও ব্যস্ত, মাও চলে গেল। মা থাকলে তো মা দুপুরে রান্না বান্না অনেক কিছু করে, মা অনেক কিছুই করে, রান্নাটা পুরো সামলে নেয়। তো আজকে আমরা বিকেলবেলা বসে বসে গল্প করছিলাম কি আমরা না কালকে সকালেই বা দুপুরের ভাতটা রান্না করে দেবো, তো দেখা যাক কালকে কী হয়, আর ও আসুক তারপর খাবো একসাথে বসে। এই যে মহারানী এখন বেরোচ্ছে, ঘড়িতে দেখছো বন্ধুরা কয়টা বাজে? 9:30, ঠিক একেবারে পাক্কা 9:30 এখন।